নমস্কার, আমার নাম ডক্টর শুদ্ধ সত্য সেন। আমি senior consultant G I, H P B, cancer surgery, laparoscopy, former into liver transplant, former head of the department A M R I Dhakuria, আরও অনেকগুলো হসপিটালের ডিরেক্টর এইচওডি ছিলাম। So presently I'm a freelancer based out of Kolkata, West Bengal, with only one chamber in Care and Cure Center, Jodhpur Park, opposite Ashok Blood Bank. এবং সেখান থেকেই সরাসরি আমি আপনাদের কাছে আসছি। এই যে টপিকটা আমরা ডিসকাস করতে চলেছি না, ভেরি নাটশেল ডিসকাস করবো, is hernia. তো বহু পেশেন্ট আমাদের জিজ্ঞেস করে, স্যার আমার হার্নিয়া হয়েছে, এটা কী জিনিস? হার্নিয়া আর কিছুই না, নর্মাল কোনো যদি ফুটো থাকে আপনার বডিতে, যেটা কুচকিতে থাকতে পারে, নাভিতে থাকতে পারে, যেখান থেকে ভেতরের যে আবরণ পেটের ভেতরে সেটা ঠেলে বেরিয়ে আসলো, that is hernia. এটা গেল নর্মাল ওপেনিং দিয়ে, অর্থাৎ abnormal protrusion through a normal opening. আরেকটা হার্নিয়া কি হতে পারে? Is a abnormal protrusion through an abnormal opening. আপনার পেটে কোনো কাটাছেঁড়া হয়েছে, সেখানে একটা স্কার হয়েছে, যে জায়গাটা উইক হয়ে গেল, বেরিয়ে আসলো, ইনসিশনাল হার্নিয়া, ভেন্ট্রাল হার্নিয়া। আপনার রিবসের তলা দিয়ে বেরিয়ে আসলো, লাম্বার হার্নিয়া। আপনার গ্রয়েনের একদম ভেতর দিক দিয়ে থাইয়ে বেরিয়ে গেল, ফিমোরাল হার্নিয়া, অবটিউরেটর হার্নিয়া। আপনার খাদ্যনালী বা পাকস্থলী বুকে উঠে গেল, হায়াটাস হার্নিয়া। আপনার ভেতরের খাদ্যনালী পেটের আরেকটা অংশে ঢুকে গেল, internal hernia. So hernia is any sort of abnormal protrusion, কোনোদিন ওটা নর্মাল প্রোট্রুশন নয়, through a normal or an abnormal defect. Normal defect যেগুলো ন্যাচারালি ভগবান আমাদের দিয়েছে, অ্যাবনর্মাল ডিফেক্টস যেগুলো human created or due to excessive pressure ঠেলে বেরিয়ে আসছে। সো তাহলে হয় কেন? নাম্বার ওয়ান হয় হচ্ছে ইনক্রিজড অ্যাবডোমিনাল প্রেশার, হাঁচি, কাশি, constipation, smoking, bad food habits, যেটা আমাদের পেটে খুব গ্যাস হয়ে যাচ্ছে, পেটে প্রেশার বেড়ে যাচ্ছে, anything that will increase the pressure inside the abdomen will push certain things outside, so that is giving rise to hernia. বা আমরা খুব বেশি জিম করি, স্ট্রেস স্ট্রেন বেশি নিই পেটের, সেটাতেও হতে পারে। আরেকটা হতে পারে উইকনেস অফ the muscle, আমরা এক্সেসিভ ফোর্স দিচ্ছি না, পেট এক্সেসিভ ফোর্স তৈরি করছে না, কিন্তু আমাদের মাসেলগুলো উইক হয়ে গেছে। সেটা হতে পারে বয়সকালে, সেটা হতে পারে স্টেরয়েড চলে বলে, সেটা হতে পারে রেডিয়েশন কেমোথেরাপির জন্য, সেটা হতে পারে ক্যান্সারের জন্য, সেটা হতে পারে পেটে জল জমেছে বলে, সেটা হতে পারে পেশেন্টের ডায়াবেটিস বা হাইপোথাইরয়েড আছে বলে, সেটা হতে পারে অটোইমিউন ডিজিজ আছে যে মাংসপেশিগুলো লুজ হয়ে গেছে। সো এই কংগ্লোমারেট আরও অনেক রিজন আছে যেটার জন্য একটা লোকের হার্নিয়া হতে পারে। না, হার্নিয়া ট্রিটমেন্ট কি? মেডিকেলে কোনো ট্রিটমেন্ট নেই, it's a it's a mechanical defect. So সেজন্য ট্রিটমেন্ট একটাই, অপারেশন। এই হার্নিয়া ভেতরে ইন্টেস্টিন থাকতে পারে, কন্টেন্ট থাকতে পারে, নাও থাকতে পারে, এবং সেই জন্যই এটাকে ফার্স্ট নির্ণয় করা হয় ক্লিনিক্যালি, কাশলে ফুলে ওঠে, তারপর ঢুকে যায়, তারপর সেটাকে জাজ করা হয় আলট্রাসাউন্ড, সিটি স্ক্যান এটসেট্রা দিয়ে, ফাইনালি সেটাকে অপারেশন করা হয়।
তাহলে সব হার্নিয়াকে অপারেশন দরকার? আইডিয়ালি ইয়েস, বাট কিছু ক্ষেত্রে হয়তো একদম ছোট হার্নিয়া, কোনো প্রবলেম করছে না, আপনি রাখতে পারেন, বাট নোয়িং ফুললি যে ফিউচারে গিয়ে অপারেশন করতে হতে পারে। সো আপাতত এই পর্যন্তই হার্নিয়া নিয়ে, পরে আমরা ইন্ডিভিজুয়াল হার্নিয়া নিয়ে বিস্তারিত ডিসকাশন করব। Thank you so much. Satyasatya Sen.